So hello everyone, good morning. আর সকাল সকাল রেডি হয়ে গিয়েছি। আমরা আজকে বেরোচ্ছি বর্ধমান। আজকে আমাদের একটা র্যালি আছে, তো সেখানে তো আমরা জাস্ট নিচে এসেছি, এবার বাইকটা বের করব। তো তার মধ্যে তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি যেটা কাল রাতে হয়েছে। তো রোহিত সেটাই এখন চেষ্টা করছে খোলার। তো দেখ,
কাল রাতে কি হয়েছে?
কাল রাতে মানে এত কালকে কুকুরে চিৎকার করছিল যে আমি তো ঘুমোতে পারিনি। সো আজ সকালবেলা উঠে দেখছি এইটা আর খুলছে না আমাদের, মানে এই যে বাইক, আর এটা যতক্ষণ না খুলছে আমরা বেরোতে পারছি না। বেরোনোর কথা ছিল ছটায়, কারণ কি কারণ কি এক আমাদের বর্ধমান টু আরামবাগ যেতে প্রায় এক ঘন্টা লাগছে, কারণ রাস্তা খারাপ। তো আমরা ছটায় বেরোবো ভেবেছিলাম, তো সেই থেকে এখনও পর্যন্ত মানে ওটা চেষ্টা চলছে। কাল মানে এটা এমনভাবেই মানে বাঁকিয়েছে যে এই জায়গাটা কোনো মতে খুলছিল না। তো চলো ফাইনালি এটা খুলে গিয়েছে, এবার আমরা বেরিয়ে পড়ি ঝটপট বর্ধমানের জন্য। সো আজকের রাইড বা র্যালি যেটাই বলো সেটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো, চলো। সো আমরা ফাইনালি এখন হন্ডা বিগ উইংসে পৌঁছে গিয়েছি। তো এরপর আমাদের র্যালিটা স্টার্ট হচ্ছে। আমাদের আজকে আমরা আজকে যাচ্ছি হিন্দুস্তান ধাবা, আর এটা র্যালিটা এরা হন্ডা বিগ উইংস থেকে র্যালিটা করানো হচ্ছে। তো গাড়িগুলো লাইন আপ করা হয়ে গেছে, আমরা কিছুক্ষণের মধ্যে বেরিয়ে পড়বো। তো চলো রাস্তায় দেখা হচ্ছে তোমাদের সাথে। সো ফাইনালি আমরা ধাবাতে পৌঁছে গিয়েছি। আমরা এখন আছি হিন্দুস্তান ধাবাতে। হ্যাঁ, তো সবাই এখন মোটামুটি গ্লাভস বাগেরা সমস্ত কিছু খুলে ফেলছে। খুলে নিয়ে এরপর আমাদের ব্রেকফাস্টটা সেরে নেবো, কারণ সকাল থেকে কিছু খাওয়া হয়নি। তো চলো আজকের ব্রেকফাস্টটা আমরা এখনের ব্রেকফাস্টটা আমরা করে নিই এখন। তো সাথে চলে এলো সাথে সাথেই ধোসা, আর এদিকে রোহিত বসে আছে, ওদিকে ধোসা খাচ্ছে, আর আমাদের সাথে এসছে পল্লব। ও এখন খেতে ব্যস্ত যদিও। তো আপাতত খাওয়া আমরা ব্রেকফাস্টটা করে নিই, দেন এরপর আবার বাড়ি যাবো বর্ধমান, বর্ধমান থেকে যাবো বাড়ি।